মা, ছেলে আর মেয়ে, কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে মেরে ফেলার সেই দগদগে ক্ষত যেন এখনো শুকায়নি। আসলে কি ঘটেছিল সেদিন? নিহতদের স্বজনদের দাবি, ঘটনার আগের রাতেই পরিবারটিকে হত্যার হুমকি দেয়া হয়। পরিকল্পিতভাবে পরিবারটির বিরুদ্ধে জনরোষকে উস্কে দেয় স্থানীয় এক ইউপি চেয়ারম্যান। তবে কি কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে মব জাস্টিসই এখন সমাজের নতুন বিচার ব্যবস্থা? কি বলছে এ বিষয়ে প্রশাসন? সহকর্মী খোকন চৌধুরীকে সাথে নিয়ে এসব প্রশ্নের উত্তর খুঁজেছেন সহকর্মী রেদোয়ান আহমেদ। ছবি তুলেছেন আরেক সহকর্মী এস আর এস আলী।
তিনজনকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনাস্থল এই ছয়তলা বাড়ি। এখানকার এক ভাড়াটিয়ার ভাষ্য, ঘটনার দিন সকালে বাগবিতণ্ডা চলছিল। এ সময় স্থানীয় ইউপি চেয়ারম্যানও উপস্থিত ছিলেন।
এরা মানে চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করার মধ্যে মানে মেম্বারের গায়ের মধ্যে মানে কলারের মধ্যে ধরছে, ধরার পরে সবাই মানে উঠে দাঁড়ায় গেছে। দাঁড়াচ্ছে আরও কয়েকটা চড়তাপড় দিছে, চতুর্দিকে মানুষ ঘেরাও করে রাখছে, এরকম শব্দ পাইতেছি, চিল্লাচিল্লি করতেছে। তো তোমরা তাড়াতাড়ি বাইরে বলে আর এনে আমি গেট থেকে বাইরে জানালা সাইডে গেছি, তখন আমি নিচে দেখি যে রুবি খালার লাশ পড়ে রয়েছে।
বৃহস্পতিবার কড়ইবাড়িতে সংঘবদ্ধ পিটুনিতে নিহত রুবি আক্তার, মেয়ে জোনাকি ও ছেলে রাসেল মিয়া। রাসেলের স্ত্রীর অভিযোগ, আগের রাতেই পরিবারের সবাইকে হত্যার হুমকি দেয়া হয়েছিল। তার দাবি, ঘটনার পরিকল্পনা ও সূত্রপাত অন্তত চব্বিশ ঘন্টা আগে। স্থানীয় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ঘটনাস্থলে গিয়ে ইউপি সদস্য বাচ্চু মিয়া ও বাসিরকে উস্কে দেন মব তৈরি করে হত্যার জন্য। আমরা জানতে চাই তার বক্তব্য।
আমি এটা বলছি, আমার মনে আছে চারবার পাঁচবার আমি এই কথাটা উচ্চারণ করছি যে আপনারা আইন কিন্তু কেউ হাতে নেওয়া নেওয়ার অধিকার নাই, কেউ নেবেন না। আমি অন্যায় করি, আমার প্রশাসনের সহযোগিতা দিন, প্রশাসনের হাতে সোপর্দ করেন। আমি যদি অন্যায় করি, গ্রামে অসামাজিক কাজ করে আপনার গ্রামবাসী, তাহলে প্রতিহত না করে প্রশাসনের সহযোগিতা নেন, প্রশাসনকে সহযোগিতা করেন। কিন্তু এই মানে আইন কেউ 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 আপনি একটা টাচ করার ক্ষমতা কেউ নেই।
কুমিল্লার মুরাদনগরে এই ঘটনার কয়েকদিন আগে ধর্ষণকাণ্ড আর নানা অপপ্রচার নিয়ে ব্যাপক হইচই পড়ে যায় সারা দেশে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আরেকটি নৃশংস ঘটনায় থমথমে এলাকা। পরপর এমন ঘটনার পেছনে অন্য কোনো রহস্য বা ষড়যন্ত্র আছে কিনা সেটাও তদন্ত করে দেখছেন তারা।
পিএম রিপোর্ট সম্পন্ন করে লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। ঘটনা সংক্রান্ত মামলা রুজু হয়েছে। আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট যে অপরাধী আছে, আসামি আছে, তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে।
পুলিশ বলছে, রুবি আক্তারের বিরুদ্ধে একাধিক মাদক মামলা আছে, তবু এ ধরনের মব ভায়োলেন্স অগ্রহণযোগ্য। অপরাধ করে কেউ যদি পার পায় তবে এর বিচার কি হবে জনতার হাতে? খুন কি তখন জায়েজ হয়ে যায়? এমন নানা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। কুমিল্লার মুরাদনগর থেকে রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ।